এটা ব্রাইডাল সেট বলা হয়,
ব্রাইডাল সেট, এই সেটগুলো ভাই বাইরে বিক্রি করতে কত টাকা বা পাইকারি কেমন?
বাইরে বিক্রি হচ্ছে 2100 থেকে 2200 টাকা, নর্মালি 1500 টাকা।
আচ্ছা, আর আপনার কাছে পাওয়া যাবে 1500 টাকা, এটা পেয়ে যাবেন। কালার কয়টা হয় ভাই?
কালার আছে অনেকগুলো, আপনার 6-7টা কালার আছে।
6-7টা কালার হবে। পুরা সেট 1500 টাকা।
এদিকে কালার গুলো আছে।
ওকে ভাই, মূলত ডলে কিন্তু এভাবে সাজানো থাকে, আর আপনারা যখন কিনবেন তখন এভাবে পাবেন, আর ডল আকারেও কিন্তু নিতে পারবেন।
জি, জলে সাজানো থাকে এভাবে, আর পাইবেন এভাবে, সমস্যা নাই, একই মাল।
আচ্ছা আচ্ছা, আর ডল কিনতে চাইলে ডলেও কিনতে পারবেন। ভাই এগুলো পুরা সেট কত টাকা দিচ্ছেন?
এটা দিচ্ছি 1000 টাকা, এর থেকে কমের গুলো আছে
রিফাত ভাই কি বলেন, কি 1000 টাকায় দিবেন?
1000 টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো।
কয় মাসের গ্যারান্টি? রং কস গ্যারান্টি কেমন?
2 বছর কালার গ্যারান্টি, মাসের না বছরের।
2 বছরের কালার গ্যারান্টি।
জি
আপনার 2 বছরের কালার যদি চলেও যায়, আপনি 200 টাকা খরচ করে কিন্তু পুনরায় আবার কালার করে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলা কিন্তু কালেকশন আছে অনেক অনেক ব্রাইডাল ব্রাইডাল কালেকশন আছে।
1000 টাকায় পেয়ে যাবেন। এটার ভিতরে 1000 টাকার ভিতরে কি কি আছে ভাই?
এই দেখেন 1000, এগুলো কালার না, এগুলো গোল্ড প্লেটের মাল তো, শুধু পোস্টিং কালার গুলাই।
1000 টাকার ভিতরে কালার কটা? একই রকম হয় আর কি।
হ্যাঁ, ডিজাইন আছে একটা ডিজাইন, এর দাম একই।
আচ্ছা, তারপর এটা ছিল একটা ডিজাইন, দাম কি একই?
এরপরে 200 1000 টাকা, আরো কম আছে, এটা আছে 800 টাকা।
এটা কি 1000 টাকায় দিবেন? ওকে, তারপরে কোনটা 800 টাকা ভাই?
আপনার হাতেরটা এই 800 টাকা।
এটা পেয়ে যাবেন 800 টাকা। দেখেন আপনারা জাস্ট স্ক্রিনশট দেন, বাইকে ফোন করেন, পেয়ে যাবেন 800 টাকার ভিতরে। ওকে, তারপরে দেখেন ভাই, এটা কত টাকা?
800 টাকার এই সবগুলো 800 টাকা মোড়ে, 800 টাকা
এটা পেয়ে যাবেন 800 টাকা। দেখেন তারপরে ভাই যখন আপনি পুতুলে সাজাবেন তখন কিন্তু সুন্দর দেখা যাবে ভাই।
একই। যে এখন তো আমরা হোলসেল ভাই, এর লাগে সাজাতে পারি না।
ওকে ভাই,
এটা হচ্ছে আপনার এডি, গোল্ডেন এডি।
গোল্ডেন এটা ভাই কি কি থাকবে?
এটার সাথে জাপটা আছে, নেকলেস আছে, সীতা আছে, কানের দুল আছে, টিকলি আছে। চুড়ি এক জোড়া নিলে আপনি আর কিছু লাগবে না।
আচ্ছা, পুরো কত টাকা দাম ভাই?
এটা আপনার 2500 টাকা, আপনার জন্য ডিসকাউন্ট দিছি, আর ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে এটা 2300 টাকা।
2300 টাকায়।
জি হ্যাঁ,
যারা নিতে চান যোগাযোগ করেন, এক পিসও পেয়ে যেতে পারেন, যা শেয়ার করে রাখেন ভাই, বেশি বেশি শেয়ার করলে ভাই আপনাকে এক পিসও পাঠিয়ে দেবে হোম ডেলিভারি।
150 টাকা।
150। তারপরে
এটা হচ্ছে কি 400 টাকা আমার হাতেরটা, 400।
এটা কয় মাসে গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলো আমরা 2 বছরে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এটা হচ্ছে 400, এটা হচ্ছে কি 500 টাকা, এটা হচ্ছে 120 টাকা।
ওকে। সো বন্ধুরা, যারা আপনারা ইমিটেশন জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, তারা ভাইয়ের প্রতিষ্ঠানে অসংখ্য ধরনের মালামাল পেয়ে যাবেন। রিফাত ভাই, এই যে এখানে যে আইটেমটা রয়েছে ভাই, এগুলো চায়না ব্রেসলেট, আচ্ছা জুবিন ব্র্যান্ডের।
এগুলো চায়না ব্রেসলেট, জুবিং ব্র্যান্ডের। জি,
অনেকে যারা ব্যবসা করেন অনলাইনে ভাইয়ের কাছে,
রেট অনেক পানির দামে ভাই, যারা ভিডিও দেখবে আসবে তাদের জন্য পানির রেটে মাল দিতেছি।
এটা স্বর্ণের বিকল্প ভাই রিফাত ভাই, এগুলো তো স্বর্ণের বিকল্প আইটেম।
এটা 200 টাকা, শুধু 200।
যারা নিতে চান এখানে অনেক আইটেম রয়েছে, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে।
অনেক অনেক, অন্তত আমাদের কাছে 5000 ব্রেসলেট ডিজাইন আছে।
5000 ব্রেসলেট।
5000 ব্রেসলেট, কম হবে না, বেশি হবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলি কয় মাসে গ্যারান্টি থাকবে ভাই?
এগুলো 1 বছর কালার গ্যারান্টি, রাফ ইউজ। আর নর্মাল রাখে ইউজ করলে আপনার 3-4 বছরে কিছু হবে না।
রাফি ছেলে মেয়ে দুটো, ছেলে মেয়ে দুজনে ব্যবহার করতে পারবে, মাত্র 200 টাকা করে। যারা নিতে চান রিফাত ভাইকে ফোন দেবেন। রিফাত ভাই, বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারবে?
সর্বনিম্ন 3000 টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারবো, আর আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ রিফাত ভাই
আলাদা আলাদা নিলেও নিতে পারবে, সমস্যা নাই। আমাদেরকে বললে ফুল সেট আমরা মিলাই দিব মাত্র 1500 টাকা।
এক পিস এক পিস নিতে পারবে। আচ্ছা,
এসব মাল দিয়ে আপনার টায়ারে পাবে, চুর পাবে, আংটি পাবে, নথ পাবে, সব। আর বিয়ের আইটেম একটা বধূ সাজের জন্য যা লাগে সবকিছু মিলে আপনার 1500 টাকা।
সবকিছু সহ 1500 টাকা পেয়ে যাবেন।
জি,
দেখেন কালার গুলো দেখেন, কালারগুলো দেখেন, আংটি পাবেন, আবার দেখেন নথ পাবেন, চুড়ি
জি, এক নাম্বার ফোস্টিং কালার।
এই যে চারটা আইটেম সাথে থাকছে, এর সাথে হচ্ছে গিয়ে কণ্ঠ, যে কোনো একটা কণ্ঠ চয়েস করতে পারবেন।
পাবেন। ভাই এই চারটা আইটেম, আর এটা কয় টাকা?
জি, 1500 টাকা, একই রেট 1500 টাকা।
আবার যদি এটা নিই তাহলে কয় টাকা? 1500 টাকা।
জি, 1500, 1500।
যেটা নেবেন সেটাই 1500 টাকা। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার ফোন করে চলে আসবেন, পেয়ে যাবেন। ধন্যবাদ।
আর আলাদা আলাদা চাইলেও নিতে পারবেন, সমস্যা নাই, সবকিছু আলাদা পাবেন। আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে।